এটা কি ডাল?
যে যে বানায়,
এটা এটা আমার মনে হয় তাল গাছের আঁশ আছে না, ডোকার ভিতরে আঁশ, এই আঁশ।
হ্যাঁ,
এটা যে বানাইছে সে বৈজ্ঞানিক জানো।
কারণ এটা আমরা অনেক আগে বানাইছিলাম তো আমরা জানি। তারপর তোর এটা আটকিবে কিভাবে জানোস?
আমি এর সাথে এটা এটা এটার মাধ্যমে
এই এটা এইভাবে থাকবে, এটা এইভাবে থাকবে নি যখন বা ফাঁকে এটার ভিতর।
দৌড়ে এটা একটা জালের মতন বিছানো হয়, আমি বলি একটা জালের বিছানো বিছানো হয়, ও যদি এদিকে এদিকে ঢুকতে লাগে, এদিকে ঢুকবে, এই
হ্যাঁ হ্যাঁ জানি, এটা আটকে যাবে, অটোমেটিক চলে আসবে আর কি।
এই অটোমেটিক চলে আসে।
এখন তো তুই এই অটোমেটিক চলে যাবে। এই এই
এই সরি,
এটা তো মাটির নিচে গাড়ানো থাকে না, এই খুঁড়িটা
না
হ্যাঁ, খুঁড়িটা খুঁড়িটা মাটির
ছোট এটা।
জালের মতো এইভাবে।
নিচে লাগানো থাকে,
এই
তোর আটকানো হয় নাই, এই কারণে ইয়ে হয় না।
এই
এই তো বানাইছে অনেক বুদ্ধি নিয়ে, বৈজ্ঞানিক ঠিক আছে।
হ্যাঁ, এখন আমরা বিছে দেন এই জায়গায়।
আমি জানি না এগুলো বসাইতে।
ওই দেখো, ওই বেড়ের ভিতরে জোয়ার পানি ঢুকে গেছে।
দেরি আছে এই জায়গায় অন্য জোয়ারাইতে বাজে কয়টা?
তবে আমি এক জায়গায় দেখলাম, এক জায়গায় বসাইলে বাঁচতে পারে।
বাজে তো 11টা।
11টা।
এই এক জায়গায় বসাইলে, এক জায়গায় বসাইলে বাঁচতে পারে।
ওরাই আজান দিবে। মানে কোন জায়গায়?
এই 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 সাইডটা দিয়ে এই সাইডে একটা জায়গা দেখবেন, ওই এই এই নেটটা আছে না, নেটটার ওই সাইডে দেখবেন একটা খোলা জায়গা আছে, একটা লাড়ি লাগবে শুধু, এখান থেকে এতটুকু লাড়ি লাগবে, লাড়িটা লাগাই দিয়ে সাইডে রাখবেন, এতে বাজে যাবে।
না আমি জানি না এগুলো।
না এখন
আমি জানি না, কিন্তু আমার দাদা চাচা ভাই বাপ সবাই এসব কাম করছে, কিন্তু আমি ছোট ছিলাম, বলছিলাম আমি
না,
এই আমাদের সাইকেল দেখা কি চলে গেলে
জানি। কোন জায়গায় রেখে
এই হাইবের মাথায়, হাইবেটার মাথায়।
পাইবেন মাথায়, সমস্যা নাই, ওইদিকে লোক আছে।
ওই দুইটা পোলা আছে কেমন ওখানে দাঁড়ায়।
আরে সমস্যা নাই, এই জায়গায় মাল নিলে যাইতে পারবে না, এই জায়গায় গ্যাং
না, দুইটা একসাথে তালা হচ্ছি তো,
গ্যাং আছে এই জায়গায়।
দুইটা একসাথে তালা।
এই এই যে এগুলো তদন্ত করার হবে যে একজন নিয়ে গেছে না 22 দিনে বাচ্চা মাছ, এই গ্যাং এই জায়গায় চোর ডাকাইতে সব লিডার।
হ্যাঁ হ্যাঁ,
এই রাইতে এগুলা পাহারা দেয় একজন সেফটি
হে তো আর যা চালা না।
না, মানে এই জায়গায় সেফটির জন্য রাখছে।
আচ্ছা ভালো থেকে।
ধন্যবাদ।
তে এটা এটা নিয়ে আমি কি করবো?
ও সরি।
তুই এটা আমার ধরাইছিস কেন? লাস্টে দিয়ে এইভাবে মনে করবো কি?
এগুলো একজন আরেকজন ছিল আমার, সে বানাইছে বসাইছিল, কিন্তু কাজে লাগে না।
তা আচ্ছা জায়গা, অনেক কথাটা তো বলছি, কিছু মনে করিয়েন না ভাই।
ধন্যবাদ। ঠিক আছে,
ভাই বাদার হিসাবে ভুল টুল হইলে মাফ সাফ করে দিবেন। জায়গা আরো তো বলে দেশি মানুষ।
ভুল কিসের? ওনার বাসা কোথায়?
ওনার বাসা হয়েছে আকমলানি, কিন্তু ওর বাড়ি মনে রংপুর। রংপুর না রে?
হ্যাঁ ভাইয়া,
রংপুর।
রংপুর কোন জেলায়?
রংপুর কোন জেলায় সেটা তো আমি জানি না, ও জানে।
রংপুরের লোকও আছে ওই জায়গায়।
তা আচ্ছা ঠিক আছে, জায়গা ভালো থাকবেন।
ঠিক আছে।
আসিয়েন মাঝে মধ্যে দেখা করতে, সমস্যা নেই।
মাঝে মধ্যে আসমু বলতে তোমরা তো আর এই জায়গায় সবসময় থাকবা না ভাই, থাকবা?
কেন? তো অবশ্যই।
তাহলে আমাদের এ জুয়েল এদিকে আয়।
ওই জায়গায় আসলে তো দেখবেন কি আমরা আছি কিনা নাই।
কোন জায়গায়?
ওই যে এই জায়গাতে এগুলো দেওয়া যায় না তো। ওই শাহজাহান ঘুরতে আসবেন যে ভাই এই জায়গাতে যায় দেখি কি বাইরে আছে কিনা, তাহলে একটু দেখা করতে থাকলে তো আইবেন।
সেটা তো
নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম হাসিবুর রহমান।
আপনার নাম?
হাসিবুর রহমান ভাইয়ের নাম। ধর আমি নামি একটু ভাইয়ের লগে আজাগোলা করি যাই। বাইরে অনেক কথা বললাম, আর বলে দেশি মানুষ। ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবে কেন, অনেক কষ্ট দিলাম না?
তো ভাই কষ্ট
আচ্ছা ওইদিক যা, আমি এখন নামি। ফাইভে তো ফানি,
ও পানি নাই তো,
এই ইয়া টায়ারে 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 ফানি না,
ওই মানে জোয়ার আসলে এটা পানি ঢুকে যায়।
কাদা লাগিয়েছে অনেক, অসুবিধা নাই, যাইনি তো গোসল করবো। আচ্ছা ঠিক আছে ভাই, জায়গা ভালো থাকেন।
ঠিক আছে।
তো ওই ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বললাম, এখন চলে যাইতেছি। আচ্ছা ঠিক আছে।